এই আমি দুর্বৃত্তগুলোর সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে দেখেন একসাথে ঝাপে পড়েছে জনতারের চেতায়েন না আপনাদের কিন্তু ভারতের জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্য আপনাদের মধ্যে যারা আছে তাদের জায়গা দিতে পারে। বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন তো বিএনপির কাছে আমার প্রশ্ন আপনারা যদি আন্দোলন মাস্টার মাইন্ড হবেন তাহলে আপনাদের একত্রিশ দফার একটা দফাতেও এই জুলাই আগস্ট বিপ্লবের আন্দোলনের শহীদদের আহতদের নিয়ে কোন দফা নাই কেন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধদের নিয়ে তো একুশ নম্বর দফা আছে তাদের তালিকা করবেন স্বীকৃতি দেবেন দুই হাজার স্বীকৃতি কোথায় তাদের পুনর্বাসন কোথায় ভুলে যায় না এটা আপনাদের দুই হাজার এক অ্যানালগ দেশ না এটা প্রযুক্তির বিশ্ব নির্লজ্জভাবে আন্দোলনের ক্রেডিট নেবেন আবার এইভাবে ধরা খেবেন আবার ক্ষমতায়ও যাইবেন এত খাইতে চান কেন বাবারা খাইবেন ভালো কথা খাওয়ার জন্য তো চাষাবাদ করা লাগে ছাত্রদের কি হালের বলদ পাইছেন যে তাদের ময়দা খেতে চাষ ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখবেন এই স্বপ্ন আপনার স্বপ্ন দোষ হবে দুই সালে চলেন দেখি কেন দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের জন্য খুবই জটিল খুবই কঠিন খুবই অনিশ্চিত একটা বছর হবে বাংলাদেশের মানুষকে হাসিনা সরকার উন্নয়নের যে মূলা দিছিল ওই মূলা ক্ষেত দেখা দুই সালে আমাদেরকে অনুন্নত রাষ্ট্র থেকে উন্নয়নশীল রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছিল মর্যাদা না কিন্তু এই উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য অপেক্ষা করতেছে কি কঠিন চ্যালেঞ্জ সব চ্যালেঞ্জের কথা আজকে না তবে আমরা মাঝে মাঝে বিএনপির এইভাবে পরীক্ষা নিব আপনাদের প্রথম চ্যালেঞ্জ হইলো না সব চ্যালেঞ্জের কথা আজকে কমু না আজকে কয়েকটা চ্যালেঞ্জের কথা কমু বাকিগুলো খুঁজে বের করেন আপনারা আপনারা তো বহুত বুঝেন সবার বেশি বুঝেন আমাদের প্রথম চ্যালেঞ্জ হইলো দুই সাল থেকে আমরা ইউরোপিয়ান বাজারে জিএসপি প্লাস পাবো না জিএসপি হইলো সেই মেকানিজম যে ইউরোপিয়ান বাজারে আমাদের পণ্যের বিশেষ করে গার্মেন্টসের শুল্ক মুক্ত প্রবেশ নিশ্চিত করা হয় এর মধ্যে অন্যতম হইল তৈরি পোশাক শিল্প দুই সালে জিএসপি প্লাস পাওয়ার অন্যতম শর্ত হইল সুশাসন কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করা সুশাসনের কথা কইলাম না ওইটা আপনারা কেমন পারবেন সেটা দুই হাজার ছয় সালের কথা মনে আছে কিন্তু কলকারখানার শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে আপনারা যে পরিকল্পনা দরকার সেটা আপনাদের নাই কেন জানেন হইলেন ব্যবসায়ী আর বুর্জাদের নিয়ে তৈরি দল গরিব মানুষরা রক্ত দেয় আর বড় মাখন খায় আপনাদের যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল তাদের কি অবস্থা আমি একটু পরে দেখাবো হ্যাঁ কি অবস্থা বের করে দেন নয়তো বেড়ে ফেলে পিঠে মরে যায় বনে বাজারে ঘুমায় বেড়ায় ঢাকায় এসে রিক্সা চালাইছে যে সমস্ত লোকেরা কাজ করছে, তাদের খবর থাকে না। সবাই আইসা তখন লোভে হয় এলিট রাসেলের মতো লোকেরা আপনাদের দলে ভেটতেছে নতুন এসম হয়ে উঠতেছে আপনাদের এক্সাম্পল দিই আপনাদের তৃণমূলের নেতাকর্মীদের কি অবস্থা আপনাদের যুব দলের নেতারে আর্মি পিটা মেরা ফেলাইলো দেখছেন বাচ্চাগুলোর কি অবস্থা অথই পাথারে পড়ছে এই পরিবারটা ভাই এই দলের রাজনীতি করেন এই দলের হয়ে আমার পেজে ধাপায় পড়েন জিজ্ঞাসা নিয়ে এই পরিবারের খোঁজ দিয়ে আমাকে জানান এই পরিবারের সব দায়িত্ব আমি নেব জিনা আমার টাকা নাই আমি আমি বড় লোক কেউ না আমার বাপের জমিদারি ছিল না ভিক্ষা করবো সবার কাছে আমার ভিক্ষা দিতে কোনো গ্লানি নাই একটা লোক সারা জীবন বিএনপির রাজনীতি করে গেল আর নিতে জীবন গেল তার পরিবারকে বাঁচানোর জন্য পিনাকে ভিক্ষা করবে আর পিনাকে শেষ জীবনে অপবাদ নেবে যে ভিক্ষা করার টান করে কোটি কোটি টাকা আত্মসাত করেছে আমি এগুলো জানি হ্যাঁ এগুলো জানি এরই বাংলাদেশ হ্যাঁ বুঝতে চাও যাই হোক আমার খোঁজ দিয়ে পরিবারের দেখভাল করার দায়িত্ব যেন আমাকে দেন এই যেন পরিচয়টা অলিগার উপায় হল শ্রমজীবী মানুষের শোষণ এটা তো শ্রমিকদের বেতন দিবে না কলকারখানা উন্নত কাজের পরিবেশ তৈরি করবে না এগুলো করলে তো টাকা কামাবে কেমনে তাই আমরা বিএনপির ক্ষমতায় আসলে জিএসপি প্লাস পাবো প্লাস লিখে রাখেন আর আমরা ইউরোপিয়ান বাজারে আমাদের যে অ্যাডভান্টেজ ছিল পণ্যের যে অ্যাডভান্টেজ ছিল আমরা যে দাম দিতে পারতাম সেটা আমরা দিতে পারবো না সেটা হারাবো লিখে রাখেন আর একটা চ্যালেঞ্জ হলো দুই সাল থেকে আমাদের উপর আন্তর্জাতিক কপি রাইট প্রয়োগ শুরু হবে এ মানে কি জানেন সব কিছুরই কপি আছে বুঝছে সব কিছুর ওই কপি রাইটে ফ্রি দিতে হয় বইয়ের যেমন কপি থাকে আমি অবশ্যই বইয়ের কপি রাইটের ফি পাই না আমি কপি সাইডে দিচ্ছি সেজন্য দেখিছেন না মেলা বই আবার ছাপা হয়ে খালি বিক্রি হয় কিন্তু এটা পয়সা কালে আমি পাই না এইরকম কপি রাইট আছে পৃথিবীর সব জিনিসের উপরে ওষুধের উপরে আছে তো এই কপিরাইটের যখন প্রয়োগ শুরু হবে তখন ওষুধের কপিরাইটের ফি আমরা এখন দেই না সেই আমাদের দেশে ওষুধের দাম কম এই কপিরাইট আইন প্রয়োগ শুরু হলে প্রধান প্রথম বিক্রিম হবে আমাদের ওষুধ শিল্প আজকে গরিব মানুষ যে ওষুধ দশ টাকা দিয়ে কিনে খেতেছে তার দাম হবে পাঁচশো টাকা আমাদের যখন ওষুধ উদ্ভাবন যে সূত্র তার জন্য রয়্যালটি দিতে হবে কপিরাইট ফি দিতে হবে অলরেডি আসন্ন দাম বাড়ার সাথে মানুষের অভ্যাস তৈরি করে নেওয়ার জন্য আইএমএফ ওষুধের দাম বাড়ানোর জন্য পরামর্শ দিছিল। এবং ভ্যাট প্রয়োগ করছিল আমরা তো ব্যবসায়ী অর্থাৎ বিএনপি ক্ষমতা আসলে দুই হাজার ছাব্বিশ সালে ওষুধ রপ্তানি বাদ দেন দেশের মানুষকে কম দামে বা এখনকার দামে ওষুধ সরবরাহ করতে পারবে না আপনারা দেখেন আব্দুল মুক্তাদির কি বলেন উনি ইনসেপ্টা কোম্পানির মালিক আমার তাহলে বস ছিলেন ক্ষুদ্রকালে টোয়েন্টি সিক্সের পরে আমাদের দেশে আর প্যাটেন্টেড ওষুধ তৈরি করতে পারবো না সেগুলির জন্য আমাদেরকে রয়্যালটি দিতে হবে এবং অনেক ওষুধের দামই এমন হতে পারে যেমন একটা এক্সাম্পল দেই আপনাদেরকে আপনারা যদি হেপাটাইটিস সি এর আমরা যে ওষুধটা বাংলাদেশে তৈরি করি সেটা দাম হলো মাত্র ছয় ডলার আর সেটা বাইরে বিক্রি হয় এক হাজার ডলার একটি ট্যাবলেট তাহলে আমরা যেটা ছয় ডলারে বাংলাদেশে দিচ্ছি ওটা এক হাজার ডলারে তো মানুষ খেতে পারবে না এবং একটা ট্রিটমেন্ট হলো সাতাশিটা ট্যাবলেট খেতে হয় একবারে তো বাংলাদেশের কোন লোক হেপাটাইটিস সি হলে পারে সাতাশি হাজার ডলার দিয়ে এটা খেতে পারবে দেখেছেন এই আসতেছে এরপরে চ্যালেঞ্জ হলো বিদেশিরা আমাদের যে সহজ শর্তে ঋণ দেয় সেটা বন্ধ হয়ে যাবে আমাদের তখন উন্নয়ন বাজেটের ঘাটতি মোকাবেলা করতে বাণিজ্যিক হারে বৈদেশিক ঋণ নিতে হবে তাইলে বুঝতে পারতেছেন সুদ দিয়া ঋণ নিতে হবে ওই টাকাটা আমরা কেমনে পাব ওই টাকাটা উপার্জন করব কথা উপার্জন করে তো সুদ-ছদ্ দিতে হবে আভ্যন্তরীণ অর্থনৈতিক সক্ষমতা তৈরি করে তারপরেই সুদ-ছদ্ দিতে হবে এটা কেমনে করবেন আপনারা জানেন আপনাদের কাউডা তো করে দিতে হিসাব নিয়ে কথা কইতে দেখি না এই ফাও মজা করার দিন শেষ ভেনপিরা ভাবতেছেন যে ক্ষমতা এসে 16 বছরে খুদামিতাবেন তাদের জন্য এক বালতি সমবেদনা রইল এই রকম প্রস্তুতি নিয়ে ক্ষমতা আসলে পাবলিক টাইনে নামায় দিবে যদি দায়িত্ব নিতে না জানেন সেন নাম্বার হতেছে আমেরিকান সাহায্য বন্ধ হয়ে গেছে সারা দুনিয়া আমাদের তৃতীয় সাহায্যদাতা দেশ ছিল আমেরিকা এই ট্রাম্প আসার পরে এক আর দুই নাম্বার জাপান আর ইংল্যান্ড দুই ডলার এই টাকাটা হাওয়া হয়ে যাবে কেমন সামাল দেবেন কোথেকে পাবেন আমাদের পাশে ঢাকতে সামনে উদাম হয় আর সামনে ঢাকতে পাশা উদাম হয় পারবেন এই টাকার বিকল্প যোগান দিতে পারবেন না ভাই দেখেছেন তো আইএমএফ চার পাঁচ বিলিয়ন ডলার দিতে কিরকম প্যারা করে বত্রিশ বিলিয়ন ডলার কুটি থেকে পাবেন তবে এই সব চ্যালেঞ্জের সমাধান আমাদের জানা আছে কারণ আমরা গত দশ বছর যখন হাসিনার খ্যাত আন্দোলন করেছি তখন আমরা এটা নিয়ে কাজ করে রাখছি ঠিক করে রাখছি হাসিনা জয় বাংলা দিল্লি আমাদের কি কি করা লাগবে এই সংকট করার জন্য কি কি করা লাগবে সেটা আমাদের আছে তার প্রথম পদক্ষেপ বিশ্ববরণ্য ব্যক্তিকে প্রধান উপদেষ্টা পদে বসানো আলহামদুলিল্লাহ আমরা এটা পাচ্ছি উনি রাজি হইসেন তিনি এমন একজন মানুষ যার আন্তর্জাতিক খ্যাতির কথা বিবেচনা করে বিশ্ব নেতারা আমাদের অভূতপূর্ব সুযোগ দেবেন এবং দিতেছেন ট্রাম্প সব সাহায্য বন্ধ করে দিলেও রোহিঙ্গা ক্যাম্পে সাহায্য বন্ধ করে নাই কাদের কারণে আমাদের সরকারের কারণে কারণে মানুষ তার অর্থনৈতিক মডেল দিয়া সারা বিশ্বে দারিদ্র মোকাবেলা করছেন সেই মানুষের থ্রি অলিম্পিকের মূল বিষয় ছিল উনি ছিলেন প্যারিস অলিম্পিকের একজন প্রধান ব্যক্তি সেই মানুষের উপযুক্ত কোন পার্সোনালিটি কি আপনাদের মধ্যে আছে যিনি ভারতের আর পশ্চিমের থাপ একই সাথে সামলাইতে পারবেন আপনি তো পারেন নাই ওয়ান ইলেভেনে ক্ষমতা আপনার লতীয়াজুদ্দিন আর্মি চিফ আপনাদের বানানো তারাই আপনাদের উষ্টা দিল সাথে জামাতও ছিল পারেন নাই ওয়ান ইলেভেনটা এখন আপনারা কেমনে পারবেন যাই হোক আমাদের পরিকল্পনার একটা ডেমো দিলাম পুরো পরিকল্পনা আমাদের সাজানো আছে দুই সালের চ্যালেঞ্জ আমরা কিভাবে মোকাবেলা করব। আমি যে ফাঁকা আওয়াজ দিই না তা নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক পরিকল্পনার মধ্যে দিচ্ছি আরও দিব এমন না যে পরিকল্পনা পরে বাস্তবায়ন করা হবে পরিকল্পনা কিভাবে করতে হয় সেটা দেখাইছি সমস্যার একশোটা সমাধান আছে কী ভাবছিলেন যে আপনাদের জন্য আর বলে দেবো বাকিগুলা আপনাদের পরীক্ষা নকল করার মতো সরকার নকল করে চালাবেন আমাদের সাথে করেন আমরা যেভাবে দেখতে চাই আপনাদেরকে সেইভাবে থাকেন সেই রাস্তায় থাকেন আমাদের সাহায্য পাবেন আমাদেরকে পাশে পাবেন আমাদের কাছে মনে করতেছেন এখন হ্যাঁ আমাদের কাছে সব ওষুধ আছে আপনারা এই লোক দুগুলোকে চান কিনা পাশে সেটা আপনাদের সিদ্ধান্ত এবার আসেন দেখি বিএনপি কেন নির্বাচন চায় কারণ বিএনপির কাছে নির্বাচন হইতেছে হল হল হ্যাঁ এমনি এমনি খায় হ্যাঁ পুনর্বাসন করবে আর বাংলাদেশকে তার দাসত্বের অধীনে রাখবে হয় না দেখেন মির্জা ফখরুল যখন নির্বাচনের ডাক দেয় তখন ছাত্রলীগ তাদের বিদেশে পলাতক নিয়ে তাদের দিয়ে আন্দোলনের রূপরেখা প্রকাশ করে ছাত্রলীগের এই সাহস করি আসে আমি জানিনা মায়ের মনে হয় কম খাইছিল আমি কইছিলাম যে এদের জন্য মাইরের উপকারী আর কোনো ভাইটামিন নাই এখন বুঝছেন যে ভারত এই পুরা গেমের মাস্টার মাইন্ড তারা বিএনপির কামলাদের দিয়ে নির্বাচন নির্বাচন বইলে কান্ডাকাটি করাবে সামে আওয়ামী লীগ রাজনীতির মাঠে উকি ঝুঁকি দিবে আওয়াম লীগ ঘোষিত কর্মসূচিগুলো পালন করতে গেলে আমার ক্ষুদ্র ভাতা ভাতাভোগিনীরা যথেষ্ট যেই মায়ের পাঁচই আগস্টের পর উনিশ সাতের দিকে তাকাই দিতে পারি নাই সে পাওনা শোধ করিয়া দিতে হবে আর বিএনপিরা কইতেছি ভারত আওয়ামী লীগের সাথে যেই বাসন করতেছে ওইখানে আপনার আপনারা কাবাব মেহাদি ওইখানে আপনাদের কোনো জায়গা নাই মজা শেষে ফেলায় দেবে কন্ডমের মতো এই যে দেখেন শ্যামা ওবায়দ আদানির জন্য ওকালিতে করে দেখিছেন শ্যামা কি জ্বালানি মন্ত্রী আদানি ভারতের এক দুর্বৃত্ত অলিগার সারা দুনিয়াতে ঘৃণ্য মোদীর ক্যাশিয়ার তার সাথে বিএনপি নেতার লতকা লতকি দেখে এখন মানুষের ক্ষমতা গেলে দেশ বেছে এরা ক্ষমতায় যাওয়ার আগেই দেশ বেছে দিছে আদানির কাছে দেশ বেছে ছাড়া এই বিএনপি রে ভারত এখন ক্ষমতার লজেন চুজ দেখাচ্ছে বুঝছে ক্ষমতার লজেন চুজ দেখা বিএনপি ওই ক্ষমতার মূলার পিছে যাচ্ছে তারপরে লজেন্সের আমো যাবে সাথে সালাও যাবে কেমনে বিএনপি কে ভারত ফেলা দিবে ক্ষমতা দেখে শুনবেন প্ল্যানিং শুনবেন শুনেন আমার কাছে ভারত জানে 2026 এর চ্যালেঞ্জ মোকাবেলা করা বিএনপি পক্ষে সম্ভব না এটা আমার মত মূর্খ মানুষ বুঝলে ভারত তোనికి আগে থেকে জানা আছে যখন বিএনপি দেশের অর্থনীতিরে ঝামেলায় পড়বে তখনই শুরু হবে বিক্ষোবা আন্দোলন এই আন্দোলন হবে একেবারে তৃণমূল থেকে মানুষ খেতে পারবে না তো চাকরি থাকবে না তো মানুষ দলে দলে রাস্তায় নেমে আসবে তো লোকই বইছে নিয়ে আওয়ামী কি তাণ্ডব করেছিল মনে আছে না এখন যে পুলিশ আছে পুলিশে পুরেরে তো আসি না পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকবে ওয়ান ইলেভেনের টাইমে যেমন আছিল। ওই মির্জা ফোরের সেনাবাহিনীর মতো ছাতলিক যুবলিক গর্ত থেকে উঠে আন্দোলনে জয়েন দেবে আর আমার হাসু টুপ কইরা ঢুকে পড়বে আন্তর্জাতিক চাপের কাছে তখন নত জানো বিএনপি দেশীয় আন্দোলনে দিশা বিএনপি তখন আওয়ামী লীগের সাথে আটত পলাবে আওয়ামী লীগ যেমন পলাইছিল আর দেশে ফিরে আসবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ আবার সেই ভারতীয় আধিপত্যবাদ যা কাটা নিয়েছিল আমাদের জীবনের ষোলোটা বছর বাংলাদেশকে পরিণত করছিল ভারতের উপনিবেশে যারা কাইরা নিছিল বর্বর ভাবে আমাদের হাজার হাজার সন্তানদের জীবন যারা আমাদের পঁচিশ হাজারের মতো ছাত্র জনতাকে আহত করে চির জীবনের জন্য পঙ্গুয়ার দৃষ্টিহীন করে দিছে সেই আবু সাইদ মুগ্ধ ওয়াসিমদের রক্ত শুকানোর আগেই যেই দল নির্বাচন নির্বাচন করে মুখে ফেনা তুলে ফেলাইতেছে তারা আর যাই হোক দায়িত্ব নিতে পারবে না আপনাদের রিকমেন্ড করা যত লোক অন্তর্বর্তীকালীন সরকারে আছে তাদের পারফরমেন্স দিকে আপনাদের দক্ষতা আমাদের কাছে পরিষ্কার স্বরাষ্ট্রপ্রদেষ্টা কার্ডেশনে জানেন বিএনপির শিক্ষা প্রদেষ্টা কারণ বলছিলাম তো বিএনপি বিরাট বিদেশে কোন অনুষ্ঠানে যায় না পাঁচই আগস্টের পর বাংলাদেশের শিক্ষাঙ্গনে সবচেয়ে বেশি ঝামেলা হয়েছে ছাত্ররা আন্দোলন করছে তাদের অধিকারের জন্য আর আওয়ামী লীগ তাদের ন্যায্য অধিকারের আন্দোলনের নাম দিছে সন্ত্রাসী কর্মকাণ্ড প্রফেসর মানুষ দায়িত্ব আসার পর সবার আগে উচিত ছিল বিদেশি সহযোগীদের কাছে শিক্ষাঙ্গনের স্বাভাবিক পরিস্থিতি তুলে ধরা এবং সকল দ্বন্দ্বের সমাধান করা তা না কইদা তিনি তার ডায়াপার সামলানোর অপারগতার কথা বইলা বিদেশে যাইতেছেন না আপনি কি ভাবছেন স্যার আমরা বুঝি না আপনি তো বিএনপির পরামর্শে আসছেন ইউনিস স্যারের সরকারের ভাবমূর্তির জন্য কাজ করলে তো আপনার আসল লক্ষ্য পূরণ হবে না বিএনপির একত্রিশ দফা দেখে তো মনে হয়েছে তারা শিক্ষাঙ্গনের সমস্যাটাই বুঝেন নাই বুঝে তো আর বই বিতরণ শিক্ষাঙ্গনের বিরোধ এগুলোর সমাধান আগে থেকেই করতেন ছাত্র সংসদ নির্বাচন গুলোর কথা বলছি বিশ্ববিদ্যালয় গুলো তো বাগড়া দিচ্ছে ছাত্রদল বাগড়া দিচ্ছে কেন কারণ ছাত্রদল জিততে পারবে না বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার তো নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝেন না নিজের খুবই সংকীর্ণ স্বার্থ ছাত্রদের স্বার্থ তো আপনাদের কাছে নাই তাহলে তো আপনারা সংসদ নির্বাচনের কথা মেনে নিতেন করতে চাচ্ছেন না কেন সংসদ বাংলা দিচ্ছে কেন ছাত্র দল আপনারা পারবেন এটা যাবেন হারবেন যে জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচন হইতে দেবেন না নির্বাচন নির্বাচন করছেন ম্যান্ডেট ম্যান্ডেট করছেন গণপরিষদের নির্বাচন করেন আমরা সবাই বলতেছি সেটা তো করবেন না কারণ ওখানে নতুন সংবিধান বানাইতে হবে সেটা তো করতে চাচ্ছেন না গণপরিষদের নির্বাচন করেন ম্যান্ডেট নেন আপনারাই করেন আপনারাই আসেন সেটা করবেন না যারা বিপ্লব করলো যারা দেশটাকে রক্ষা করলো রক্ত দিয়া তাদের প্রতি আপনাদের পর্বত প্রমাণ ঘৃণা শত্রু বানায় ফেলছেন তাদেরকে আপনার একত্রিশ দফা দিছেন এটা নিয়ে একটা ভিডিও দিব দাঁড়ান দিতেছিলাম না নেহায়ত মায়া করে এতদিনের রাজপথের সহযোদ্ধা খেমনে কঠোর কথা কই কিন্তু আপনার এমনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর জ্যাপে পড়িছেন যে না দিয়া তো উপায় নাই একাত্তর টিভিতে যাইয়া রুমিন ফারানা এই একাত্তর টিভির দুর্বৃত্ত আওয়ামী ফ্যাসিস্ট এনা বলার

একাত্তর টিভির সাথে বিএনপি এক হইয়া গেছে দেখছেন শফিক তো ভদ্র মানুষ ছোট ঘাটো মানুষ আমি যদি ওটা না তোর তুলে থাকনা মারলাম ইনি অ্যাঙ্করের বাচ্চা তোর অ্যাঙ্করি আমি শিকায় দিলাম কেন ঘুরাই দেয়নি দেখি সমস্ত এখন দেখিস তো সব জায়গায় এই আমি দুর্বৃত্ত গুলার সাথে ফ্যাসিবাদের এনেবলারের সাথে বিএনপির খাতির দেখেন একসাথে ঝ্যাপে শফিকের উপরে জনতারের চেতায় না আপনাদের কিন্তু ভারতও জায়গা হবে না মনে রেখেন কথাটা অবশ্যই আপনাদের মধ্যে রয়্যাল এজেন্ট যারা আছে তাদের জায়গা দিতে পারে আলতাপ সাহেব তো বলছে বিএনপির মধ্যে রয়্যাল লোক আছে জানেন তো দেখেন ওই কি বলছেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নতুন না পুরানা নন রয়্যাল এজেন্ট নন রয়্যাল এজেন্ট তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে 90 টাকা ইন্ডিয়াতে পাঠায় এই এজেন্টের একাধিক নাম আমি বলতে পারি আমি তো ঢাকায় থাকি ভোট থাকি কলকাতায় লেগে বাড়ি আছে সোনার দোকান আছে হুঁশিয়ারি আছে তারপরে পেট্রোল পাম্প আছে তারপরে আহ কি করে এই যে কমিউনিটি সেন্টার আছে বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন আপনি কেনাডিয়ান পাসপোর্ট পাবেন তো রোহান্ডার থেকে অসুবিধা আছে নাকি বিএনপি একজন শীর্ষ নেতা এই কথা বলছে আমি বলি নাই বিএনপি কোন জবাব আছে এইবার আসেন আলাপ করি 2026 এর বিপর্যয় থেকে বাংলাদেশের রক্ষার উপায় কি এই বিপর্যয় থেকে রক্ষার একমাত্র উপায় হলো প্রফেসর ইউনূসের মতো একজন সরকার প্রধান যিনি বৈশ্বিকভাবে সম্মানিত এখন নির্বাচন দিলে দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ আসবে আমলিগের চুরি করা টাকা ফেরতই না জানার কেউ দেশকে বাপের সম্পত্তি ভাবতে না পারে সেই ব্যবস্থা করতে হবে মনে হয় এখানেও বিএনপি রিপোর্ট আমলিগের হাতে কত হাজার কোটি টাকা আছে জানেন নির্বাচন আসলে ওই টাকা মাঠে আসবে তখন মাঠে আসবে প্রার্থী কেনার জন্য ভোট কেনার জন্য দুই হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আসছে রিভার্স মাধ্যমে আরো এদেরকে দেশ পুনর্গঠনের সুযোগ দিতে হবে আপনারা জানেন কত স্কলার ফিরে আসছে সরকারের সাথে কাজ করার জন্য সোয়াসের মুস্তাক ভাই আসছে ইকোনমিস্ট আনিস ভাই আসছে বিদায় আশিক আসছে খলিল ভাই আসছে আরো কত নাম নামকমু প্রত্যেকে কাজ করতেছে এই ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে আবার ঠিকঠাক করতে জুলাই গণহত্যার বিচার শেষ করতে হবে আপনারা একত্রিশ দফায় যেহেতু এগুলো রাখেন নাই তাই আপনাদের উপর আমাদের কোনো ভরসা নাই আগামীর যুগ জেনারেটিভ এআই এর যুগ আমাদের তথ্য প্রযুক্তি খাতে অনেক দক্ষ লোক দরকার হাসিনার শরীর অত্যাচারে এমন দক্ষ যত লোক দেশ থেকে চলে গেছে তাদেরকে আবার আমরা ফিরে আনবো বাংলাদেশের তরুণ ইমরান যে স্ন্যাপসেটের মতো কোম্পানির সিও ওইরকম অনেক লোক আমরা দেশে আনার কাজ শুরু করব। তাদের মাধ্যমে গড়ে তুলব আমাদের জুলাই রিকভারি ফোর্স যারা দেশের পুনর্গঠনে কাজ করবে আর তরুণদের নেতৃত্বে হবে সংস্কার দেশে একটা অন্য গতি আসবে সাধারণ মানুষ থেকে শুরু করিয়া বিনিয়োগকারী পর্যন্ত সবাই প্রফেসর ইউনুসের উপর আস্থা রাখে এবং তখন সেই আস্থা আরো দ্বিগুণ হবে প্রফেসর ইউনুস নিজেই একটা বিশাল ব্র্যান্ড আমরা ওনাদের মুফতে পাইছি ওনার কাছ থেকে আমাদের সবটা নিতে হবে উনি যা দিতে পারেন আমরা অনেকদিন পরে এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছি যারা নিয়ে আমরা গর্ব করতে পারি ওনার নেতৃত্বে আমরা দেশের হারানো অর্থনৈতিক সক্ষমতা ফিরে না আসা পর্যন্ত উনারে হারাইতে চাই না ওনার সরকারের অনেক দুর্বলতা আছে কিন্তু প্রফেসর ইউনুস একাই একশো ওনাদের শান্তি মতো কাজ করতে দেন আমরা আগায় যাব দুর্বার গতিতে তবে স্যারকে আপনাদের অনুরোধ দয়া করে যোগ্য উদ্যমী আধুনিক বিশ্ব সম্পর্কে ধারণা আছে এমন তরুণ রোগদের নেন আপনার সরকারে বুড়া খাটাসগুলোকে বাদ দেন মেহরবানি করিয়া আর বিএনপি এই কথা বলার সুযোগ পাচ্ছে এই নির্বাচন নির্বাচন করে তর বিএনপি নেতাদের জন্য আমার একটাই মেসেজ আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বলছি সংস্কারের কথা বলছি একত্রিশ দফায় জুলাই অভ্যুত্থানের কথা না থাকার কথা বলছি এগুলোর উত্তর দিয়া দয়া করে নির্বাচনের কথা বলবেন সক্ষমতা না দেখা আমরা আর কাউকে ভোট দিব না কিভাবে আপনারা সরকার চালাবেন কিভাবে মানুষকে অর্থনৈতিক মুক্তি দেবেন কিভাবে উন্নয়নশীল দেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কিভাবে জুলের আহতার শহীদদের সম্মান জানাবেন তা পূর্ণ রূপরেখা আকারে প্রকাশ করেন জাতির কাছে আপনাদের প্রতিশ্রুতি দেন আমরা তখন বিবেচনা করব। আপনারা নির্বাচন করার যোগ্য হয়েছেন নাকি হন নাই তার আগে নির্বাচন নির্বাচন করলে আমাদের প্রতিবাদ চলবে আর আমরা কিন্তু না যাই না কথা বলি না তথ্য প্রমাণ নিয়ে কথা বলি আমরা যদি কথা বলা শুরু করি আমাদের বিরোধী বানায়েন না আমাদের শত্রু বানায়েন না আপনাদেরই ক্ষতি জনগণ আর মার্কা দেখা ভোট দেবে না মানুষকে বলত ভেবেন না জনগণ ভোট দেবে যোগ্য এবং দক্ষ প্রার্থীকে ভোটের আগের হিসাব আর চলবে না টেকা দিয়া ভোট কেনা যাবে না আপনাকে আপনার আপনার দলের অবস্থা একটু বলি হ্যাঁ কিছু মনে করেন না পার্সোনালি নিয়েন না কারণ এগুলো কেউ বলবে না এই বান্দাই বলবে একমাত্র আপনাদেরকে আমি আমার বগুড়ার আপনাদের দলের একটা চিত্র দিই আমি এইভাবে এই লেভেলে যাই না কিন্তু বগুড়া তো আমার জন্মভূমি আমার নারী পোতা আছে আর বগুড়া হইতেছে সেই বগুড়া যেই বগুড়া বিএনপির পূর্ণভূমি জিয়াউর রহমানেরও জন্মস্থান তবু বগুড়া তো বিএনপির জন্য পূর্ণ হওয়ার কথা তাই না এখানে মডেল বিএনপি থাকবে এখানে বিএনপির জেলা কমিটি হবে এটা মডেল কমিটি যা সারা বাংলাদেশের মানুষ দেখবে আর বলবে ওয়াও কি চমৎকার কমিটি কি সুন্দর কমিটি এইখানে তো বিএনপির কিছু দরকার নাই এখানে তো এমনি মানুষ বিএনপি করে রে ভাই এইখানে তো বিএনপির মাস্তান পালার দরকার নাই এখানে তো ম্যানেজ করার দরকার নাই এখানে তো মাফিয়া পালার দরকার নেই এনি ভিগুড়া মানুষ বিএনপি করে বগুড়া মানুষের নিঃশ্বাসে বিএনপি এইখানে আপনি নেতা কি দিবেন আমরা দেখি হ্যাঁ নেতা কি দিবেন রেজাল্ট করিম বাচ্চা বগুড়া জেলা বিএনপির বর্তমান সভাপতি সাবেক বগুড়া পৌরসভার মেয়র বাদশার ছোট ভাই আছে কয়েকজন এক নাম্বার হইতেছে টোকন মোহন খোকন নয়ন জয় এবং দীপন আমরা একে একে প্রত্যেকের আমল নামা দেখি টোকন সাবেক দুইবারের প্রেস ক্লাবের সভাপতি একবার বগুড়ায় এমপি ইলেকশন করছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে কিছুদিন আগে বিভিন্ন জনের কাছ থেকে তাকে তাকে সাদা টাদা নিয়ে সংসার চালিত টোকনের এক ছেলে খুনি এবং চান্দাভাস মার্শাল্লা দুই নাম্বার মোহন বগুড়া জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি বগুড়ায় প্রায় চল্লিশটা খুনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষ ভাবে জড়িত খুনি সাদাবাজ দখলবাজ এবং নেশাখর বগুড়ায় যে কত বাড়ি সম্পদ দখল করছে তারই কোটি অবৈধ টাকার মালিক যুবলীগের লিটন পোদ্দার আলহাজ মুস্তাকিম মতিন আদিল করিম এরকম অসংখ্য খুনির গডফাদার ওর মেয়ের জামাই ও খুনি মেয়ের জামাই পলাতক আছে মালয়েশিয়া মোহন পলাতক ইন্ডিয়া থাকে ইন্ডিয়াতে আমার বাড়িও আছে মার্শাল্লাহ তিন নাম্বার খোকন দিনরাত নেশা করে ফেন্সিডিল গাজা আফিম সবই আবার মাঝে মাঝে তার করে কি একটা অবস্থা চার নম্বর নয়ন তিনবারে বগুড়া প্রেস ক্লাবের সভাপতি মার্শাল্লাহ লেখাপড়ায় খুবই ভালো শুধু এইচএসি পাশ এর উপরে আর পাঁচ দিবার পারেনি বর্তমানে পলাতক পাঁচ নাম্বার জয় শহর যুবলীগের সভাপতি হিরোইন খোর রাত হইলে বাসা ফেরার জন্য রাস্তা দিয়ে হাঁটতে না এমনই দুলে সে দেওয়াল ধরে ধরে রাত হইলে হাটে আমার কথা না বগুড়ার মানুষের কথাই শুনেন দীপন ছয় নাম্বার ফেন্সিডিল খোর ফেন্সিডিল বিক্রেতার কাছ থেকে মহনের ভাই হিসেবে ফ্রি ফেন্সিডিল পায় বগুড়ার মানুষ এই দুর্বৃত্ত পরিবারের কাছে জিম্মি এক ভাই বিএনপি এক ভাই আমলিগ এক ভাই যুবলীগ দুই ভাই হাসিনার চাটুকার সাংবাদিক এদের বাপ এর এদের বাপের নাম আলম দারোগা এই কিন্তু বগুড়ার স্থায়ী বাসিন্দাও না এই আলম দারোগা বরিশালের মানুষ সিপাহী থেকে দারোগা হয়েছে বগুড়ায় রিটায়ার করছে রিটায়ারের পরে নোট বইয়ের ব্যবসা করতো বাদশা মহনও নোট বইয়ের ব্যবসা করতো ভাই এই লোকের বগুড়ার প্রতি বিন্দুমাত্র কমিটমেন্ট আছে বগুড়ায় জাহান নামে কর কিছু যায় আসে তো বগুড়ার লোকই না রে ভাই এই বাদশা পাঁচই আগস্টে বহু আমলিক যুবলীগ নেতার কাছ থেকে টাকা নিয়া তাদের সম্পদকে রক্ষা করছে তাদেরকে রক্ষা করছে বিশেষ করে আলহাজের কাছ থেকে নাকি বাসায় আগুন চেষ্টা দেখেছিলেন এই লোক বিএনপির নেতা থাকলে বিএনপিকে আমাদের বলতে হবে কেন এই লোক বিএনপির জন্য বগুড়াতে অপরিহার্য মানে একই পরিবার বিএনপি আমলিক ভাগ হইয়া সারা শহরে রাহাজানি করবে আর জনগণ মুখ বুঝার সহ্য করবে হ্যাঁ এত বোকা ভাবেন বগুড়ার লোককে এই পরিবারের কাছ থেকে বগুড়ার মানুষকে রক্ষা করতে হবে জানি না বিএনপির কাছে এই দুর্বৃত্ত পরিবার কেন এই লোক বগুড়ার নেতৃত্ব হবে এত তুচ্ছ ভাবেন বগুড়ার মানুষকে যেই মাটিতে জিয়া জন্ম নেয় সেই মাটিতে এই দুর্বৃত্ত পরিবারের হাতে জিয়ার আদর্শ বয়ে নেওয়ার ভার কেমনে দেন ভাই আর মানুষ পান নাই সাথে ভালো মানুষ নাই আপনাদের বিএনপিতে আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাইছিলাম

আমরা ছাত্রদের নেতা মানছিলাম এবার আপনারাই আমাদের নেতা হইয়া ওঠেন নেতার মতো আচরণ করেন নেতাদের আকাশের মতো উদার হইতে হয় নেতা সেই যে নিজে কাদে অন্যকে কাদায় না নেতা সেই যে কোনো কিছুর আকাঙ্ক্ষা করে না নেতা সেই যে জনগণের সব কষ্টকে সব দুঃখকে নিজে আপন করিয়া নিতে পারে